নববর্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক। তো এখন বেজে গেছে 4:30, তো আমরা এখন একটু বেরোচ্ছি, বর, আমি, কিট্টু। তো চলুন আপনারা সাথে থাকুন, আশা করি আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আর এই যে একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি। এই যে বর পাঞ্জাবি পরেছে, কিট্টু একটা সাদা কালারের ফ্রক পরেছে।
এই ভিডিওটা হলো নববর্ষের দিন, আর আপনারা আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমার অবস্থাটা কীরকম। তো প্রচণ্ডভাবে ঠান্ডা লেগে গেছে, পুরো ভয়েসটাই আমার চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, কষ্ট মষ্ট করে ভিডিও এডিট করছি। আর এই যে দিদি দাদাও চলে এসছে, তো আমরা একা যাচ্ছি না, আমরা ছয়জনাই যাচ্ছি। তো আমাদের যাওয়ার কথা ছিল না, দিদি বলল যে চল একটা জায়গা দেখে এসেছি, সেই জায়গাটা দেখে আসবি। তো ওই জন্য একবার জায়গাটা দেখতে এলাম। তারপরে দিদি আর কি চলে যাবে ওর ননদের বাড়ি, আর আমরা যাব একটা জায়গা। তো আমার বর বলল আমি কাবাব খেতে যাব। তো এই যে এটা হলো দিদিদের জায়গাটা, মানে দিদিরা যেই জায়গাটা কিনছে তো সেই জায়গাটাই খুব সুন্দর জায়গা বর্ধমানে। তো যাই হোক, আমার তো বেশ পছন্দ। এখন আমরা চলে এসেছি SRK কাবাবে। তো এখানে যতবারই আমার বর আসে আর কি কাবাব খেতে আসে, তো ওই জন্য এখানে এই যে কাবাব অর্ডার করেছি। তো তারপর এখন বসে আছি। আর কিট্টুর তো তার পরের দিন থেকেই স্কুল শুরু হয়ে যাবে, ওই জন্য আর কি কিট্টুর কিছু ড্রয়িং বুক, তারপরে পেন্সিল বক্স, এইসব সব কিনতে গেলাম। তো ভাবলাম যে যাই প্রথমে একটু কাবাব খেয়ে নিই, তারপরে আর কি কিট্টুর এইসব জিনিসপত্রগুলো কিনবো, টিফিন বক্স কিনতে হবে। তো এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করছি। তারপরে এই যে একটা বক্স কিনতে চলে এসেছি, সরি টিফিন বক্স কিনতে চলে এসেছি। তো এটা হলো তেঁতুলতলা বাজার বর্ধমানে। তো এখানে বক্স কেনার পর এই যে একটা পেন্সিল বক্সও নিয়ে নিচ্ছি, কারণ পেন্সিল বক্সও লাগবে। তো এই যে সমস্ত কেনাকাটা আমাদের কমপ্লিট। এই যে pencil box, drawing book, lead pencil সব কিছু। তারপরে খুব বড় একটা সারপ্রাইজও পেলাম, বাড়ি এসেছি। তারপরে আমার এক মামা ফোন করে বলল আমরা তোদের বাড়ি যাচ্ছি, আমরা বাজারে এসেছি। তো আমি তো খুব সারপ্রাইজ হয়ে গেলাম। তাই বললাম হ্যাঁ নিশ্চয়ই এসো। হঠাৎ করেই মামা ফোন করলো। তো এটা হলো ছোটো মামি, এটা হলো মেজো মামি। আর এইগুলো হলো কে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। মায়ের বড় মামার মেজো ছেলে আর ছোটো ছেলে, এটা হলো মেজো ছেলে আর এটা হলো ছোটো মামা। তো দুই মামা এবং দুই মামি এবং তাদের একটা ছেলে আর একটা মেয়েকে নিয়ে আমার বাড়ি এসেছিলো। তো সেটা আমি একদমই জানতাম না। মামা মানে এই মামাটা হঠাৎ করেই ফোন করলো আমাকে যে ঝিলাম কোথায় আছিস তুই, তোদের নতুন বাড়িতে আছিস? আমি বললাম হ্যাঁ। তো মামা বললো যে ঠিক আছে তাহলে আমরা যাচ্ছি। আমি বললাম হ্যাঁ এসো। ওরাও বেরিয়েছিল আর কি ঘুরতে। তো তারপরে এই যে আমার বাড়িতে এসছে। তো খুব সুন্দর একটা সন্ধ্যের সময় কাটালাম আমরা একসাথে, প্রায় 1.5-2 ঘন্টা ছিল। তো এই যে এটা হলো মেজো মামার ছেলে আর এটা হলো ছোটো মামির মেয়ে। তো সবাই মিলে একসাথে একটা সুন্দর সময় পার করলাম।
আর আমার কিট্টুর তো বায়না লেগেই আছে, যখনই কিছু ঠান্ডা কিছু দেখছে আমি খাবো আমি খাবো, তো এরকম করতেই থাকছে। তো যাই হোক, ওকে এখন এই যে গ্লাসে একটু ঢেলে দিলাম। আমি বললাম এটা ওষুধ, কিন্তু কিছুতেই শুনলো না। আর এই আজকে কিট্টু প্রচণ্ডভাবে জ্বালাতন করেছে, মানে ওই যে মামাদের ছেলে মেয়েরা এসছে ওদেরকে কোনো খেলনাই দিতে চাইছিল না, এতটাই মানে জ্বালাতন করছিল, তো কোনো কিছুই শেয়ার করছিল না। তো এখন মামারা আমার পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছে যে চল তোর বাড়িটা একটু দেখি।
Bye bye মামি, টাটা। হ্যাঁ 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 জামা।
তো সুন্দর একটা সময় পার করার পর এই যে মামা মামি সবাই এখন চলে যাচ্ছে নিজে নিজের বাড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। টাটা।
বেশ, ঠিক আছে।